গল্পের শুরুতেই আমরা ফিরে যাই ১০ বছর আগের এক ভয়ানক সময়। তখন পৃথিবী এক মহাবিপদের মুখে ছিল। সমুদ্রের গভীরে এক বিশাল ফাটল বা ব্রিজ তৈরি হয়েছিল। সেখান থেকে উঠে এসেছিল বিশাল সব দানব, যাদের বলা হতো Kaiju. এই কাইজুগুলো সাধারণ কোনো প্রাণী ছিল না, তারা ছিল ভিনগ্রহের এলিয়েনদের পাঠানো প্রাণী। এই কাইজুদের হাত থেকে মানুষকে বাঁচাতে তৈরি করা হয়েছিল বিশাল বিশাল রোবট, যাদের নাম দেওয়া হয়েছিল ইয়েগার। সেই রক্তক্ষয়ী যুদ্ধে ইয়েগাররা জয়ী হয় এবং ইয়েগার কমান্ডার স্ট্যাকার নিজের জীবন দিয়ে সমুদ্রের সেই ব্রিজ বন্ধ করে দেন, যেখান দিয়ে কাইজুগুলো আসত। তার এই বীরত্বের কারণে কাইজুরা আর পৃথিবীতে আসতে পারল না এবং পৃথিবী এক বিশাল ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। কিন্তু যুদ্ধ শেষ হলেও তার ছাপ কিন্তু রয়ে গিয়েছিল চারদিকে। সমুদ্রের ধারের শহরগুলো কাইজুর রক্তে বিষাক্ত হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল হাজার হাজার মানুষের ঘরবাড়ি। এখন আমরা চলে আসি বর্তমান সময়। ১০ বছর কেটে গেছে। যুদ্ধের সেই হিরো স্ট্যাকারের একজন ছেলে ছিল, যার নাম হল জেক। জেক কিন্তু তার বাবার মতো ছিল না। বাবার মৃত্যুর পর জেক ইয়েগার চালানো ছেড়ে দিয়েছিল এবং ভবঘুরের মতো জীবনযাপন করছিল। সে ছিল একজন চোর। সে পরিত্যক্ত Kaiju যুদ্ধের ধ্বংসাবশেষ থেকে ইয়েগারের দামি পার্টস চুরি করে কালোবাজারে বিক্রি করত। তার কাছে ইয়েগারের হিরো হওয়ার চেয়ে নিজের পেট চালানো আর জীবন উপভোগ করা ছিল অনেক বেশি জরুরি। একদিন জেক একটি পুরনো ইয়েগার কারখানার ভেতরে ঢোকে একটা খুব দামি পার্টস চুরি করতে। সে ভেবেছিল কাজটা খুব সহজ হবে, কিন্তু সে যে পার্টসটি চুরি করতে এসেছে সেটি ইতিমধ্যে কেউ একজন চুরি করে নিয়ে গেছে। জেক সেই চোরের পিছু নিয়ে পৌঁছালো একটি পরিত্যক্ত গুদাম ঘরে। সেখানে গিয়ে সে দেখল মাত্র ১৫ বছরের একটি ছোট মেয়ে, যার নাম আমারা, সে নিজে একা হাতে স্ক্র্যাপ বা আবর্জনা দিয়ে একটি আস্ত ছোট ইয়েগার বানিয়ে ফেলেছে। মেয়েটি এই ইয়েগারটির নাম দিয়েছিল স্ক্র্যাপার। আমারা মোটেও সহজ মেয়ে ছিল না। সে ছোটবেলাতেই কাইজুর হামলায় তার পুরো পরিবারকে হারিয়েছিল। তখন থেকেই সে নিজেকে প্রতিজ্ঞা করেছিল যে যদি কোনোদিন কাইজুরা ফিরে আসে তবে সে আর লুকিয়ে থাকবে না, বরং তাদের বিরুদ্ধে লড়াই করবে। আমরা জেককে আক্রমণ করে বসে, কিন্তু জেক সহজেই তাকে হারিয়ে দেয়। জেক যখন এইসব দামি জিনিসপত্র হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করছিল, ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে, কারণ অনুমতি ছাড়া নিজের ইয়েগার বানানো এই দুনিয়ায় দণ্ডনীয় অপরাধ।
আমারা আর জেক পুলিশের হাত থেকে বাঁচার জন্য সেই পুচকে রোবট স্ক্র্যাপারে উঠে পড়ে। ছোট হলে কি হবে, স্ক্র্যাপার ছিল দারুণ একটা রোবট। সে বড় বড় বিল্ডিংয়ের তলা দিয়ে পালাচ্ছিল। কিন্তু ঠিক তখনই তাদের সামনে এসে দাঁড়ালো নভেম্বর অ্যাজাক্স নামে এক বিশাল পুলিশ ইয়েগার। সেই বিশাল রোবটের সামনে এই পুচকে স্ক্র্যাপার ছিল একদম পিঁপড়ের মতো। তবুও আমারা দমে যাওয়ার পাত্রী নয়। সে স্ক্র্যাপারকে একটি ফুটবলের মতো গোল বল বানিয়ে ফেলল এবং গড়িয়ে গড়িয়ে পালানোর চেষ্টা করল। জেক এবং আমারা তাদের সবটুকু বুদ্ধি খাটিয়ে সেই বড় রোবটটিকে কিছুক্ষণ আটকে রাখতে পারলেও শেষ রক্ষা হল না। পুলিশ তাদের ধরে ফেলে এবং জেলে নিয়ে যায়। জেলে যাওয়ার পর জেকের সাথে দেখা করতে আসে তার পালিত বোন মাকো। মাকো এখন ইয়েগার প্রোগ্রামের একজন অনেক বড় অফিসার। সে জেকের ওপর খুব রেগেছিল, কারণ জেক তার বাবার নাম ডুবিয়ে চোর হয়ে গেছে। মাকো জেককে দুটি পথ বেছে নিতে বলে, হয় তাকে সারা জীবন জেলে পচতে হবে, অথবা তাকে ইয়েগার একাডেমিতে ফিরে গিয়ে নতুন পাইলটদের প্রশিক্ষণ দিতে হবে। সাথে আমারাকেও একটি সুযোগ দেওয়া হয় সেখানে ক্যাডেট হিসাবে যোগ দেওয়ার। জেক অনিচ্ছা সত্ত্বেও জেলে যাওয়ার ভয়ে রাজি হয়ে যায়। জেক আর আমারাকে নিয়ে আসা হয় চীনের এক বিশাল ইয়েগার ঘাঁটিতে, যেটাকে বলা হয় ময়ুল্যান্ড শ্যাটারডোম। সেখানে এসে আমারা তো খুশিতে আত্মহারা। সে নিজের চোখে একসাথে এতগুলো বিশাল আর শক্তিশালী ইয়েগার আগে কখনো দেখেনি। সেখানে ছিল টাইটান রিডিমার, যার হাতে ছিল এক বিশাল গদা, ব্রেসার ফিনিক্স, যা ছিল তিনজন পাইলটের মাধ্যমে চলা এক ভারী রোবট, সেবার অ্যাথেনা, যা ছিল এই সময়ের সবচেয়ে দ্রুতগামী রোবট, আর সবার শেষে ছিল কিংবদন্তি জিপসি অ্যাভেঞ্জার, যা জেকের বাবার স্মৃতি বিজড়িত ছিল। ঘাঁটিতে জেকের দেখা হয় তার পুরনো সঙ্গী নেটের সাথে। নেট জেকের ওপর খুব বিরক্ত ছিল, কারণ জেক মাঝপথে তাদের ছেড়ে চলে গিয়েছিল। নেট জেককে মনে করিয়ে দেয় যে ইয়েগার চালানো কোনো খেলা নয়, এটি অনেক দায়িত্বের কাজ। অন্যদিকে আমারা যখন অন্য ক্যাডেটদের সাথে দেখা করে, তখন তারা তাকে খুব একটা ভালো চোখে দেখে না, কারণ আমারা ছিল রাস্তা থেকে আসা এক মেয়ে যার কোনো প্রথাগত ট্রেনিং নেই। কিন্তু আমারা মনে মনে জানত, সে যদি একবার সুযোগ পায় তবে সে নিজেকে প্রমাণ করে ছাড়বে।
একই সময়ে সেখানে আগমন ঘটে এক প্রভাবশালী মহিলার, যার নাম লিওয়েন শাও। তিনি শাও ইন্ডাস্ট্রিজ নামে একটি বিশাল কোম্পানির মালিক। তার সাথে ছিলেন ডাক্তার নিউটন, যাকে আমরা আগের যুদ্ধের সময় থেকেই চিনি। লিওয়েন এক নতুন পরিকল্পনা নিয়ে এসেছিলেন। তিনি চাইছিলেন যে এখন আর মানুষের পাইলট হওয়ার দরকার নেই, বরং রিমোট কন্ট্রোল বা ড্রোনের মাধ্যমে ইয়েগারগুলো চালানো হবে। এতে অনেক টাকা বাঁচবে আর মানুষের প্রাণও ঝুঁকিতে পড়বে না। কিন্তু মাকো এই ড্রোনকে এতটা বিশ্বাস করত না। তার মনে হয়েছিল, যদি কোনো হ্যাকার এই ড্রোনগুলো হ্যাক করে নেয়, তবে এই বিশাল রোবটগুলোই মানুষের শত্রু হয়ে দাঁড়াবে। মাকো অস্ট্রেলিয়ার সিডনিতে একটি বড় সম্মেলনে যাওয়ার প্রস্তুতি নেন। তিনি জেককে অনুরোধ করেন যেন সে জিপসি অ্যাভেঞ্জারের পাইলট হয়ে সেই সম্মেলনের নিরাপত্তা দেয়। জেক আর নেট জিপসি অ্যাভেঞ্জারে উঠে পড়ে এবং সিডনির সেই বিশাল শহরের মাঝখানে পাহারা দিতে থাকে। পরিবেশটা ছিল বেশ উৎসবমুখর, কিন্তু হঠাৎ করেই সমুদ্রের সব পাখি উড়ে আসতে লাগল। সমুদ্রের মাঝখান থেকে একটি কালো রঙের ইয়েগার উঠে এলো। কেউ জানত না এই ইয়েগারটি কোথা থেকে এলো বা কে এটি চালাচ্ছে। এই রোবটটির নাম দেওয়া হলো অবসিডিয়ান ফিউরি। এটি সাধারণ ইয়েগারদের চেয়ে অনেক বেশি শক্তিশালী আর ভয়ঙ্কর ছিল। অবসিডিয়ান ফিউরি আসা মাত্রই শহরে তাণ্ডব শুরু করে দেয়। সে সাধারণ মানুষের কথা চিন্তা না করেই বড় বড় বিল্ডিং ধ্বংস করতে থাকে। জেক আর নেট জিপসি অ্যাভেঞ্জার নিয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তারা দেখল যে এই রহস্যময় রোবটটি তাদের সব চাল আগে থেকেই বুঝে ফেলছে। লড়াইটা ছিল খুবই ভয়ঙ্কর। অবসিডিয়ান ফিউরি তার দুই হাত থেকে আগুনের তলোয়ার বের করে জিপসির উপর ঝাঁপিয়ে পড়ে। জিপসিও পাল্টা জবাব দেয়, কিন্তু প্রতিপক্ষ ছিল অনেক বেশি চতুর। লড়াইয়ের এক পর্যায়ে অবসিডিয়ান ফিউরি আকাশ থেকে মাকো মরির হেলিকপ্টারটি লক্ষ্য করে মিসাইল ছোড়ে।
জেক চিৎকার করে ওঠে তার বোনকে বাঁচানোর জন্য। সে জিপসির পুরো শক্তি দিয়ে হেলিকপ্টারটিকে ধরার চেষ্টা করে, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিণাশে সে ব্যর্থ হয়। মাকোর হেলিকপ্টারটি জেকের হাতের পাশ দিয়ে গিয়ে মাটিতে আছড়ে পড়ে। এক বিশাল বিস্ফোরণ ঘটে। জেক পাগলের মতো জিপসি থেকে নেমে সেই বিস্ফোরণের দিকে দৌড়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার প্রিয় বোন মাকো আর বেঁচে নেই। এই ঘটনা জেকের হৃদয় ভেঙে চুরমার করে দেয়। সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করে যে সে কেন তার বোনকে বাঁচাতে পারল না। অবসিডিয়ান ফিউরি কাজ শেষ করে আবার সমুদ্রের নিচে অদৃশ্য হয়ে যায়।
মাকোর মৃত্যুর পর পুরো ঘাঁটিতে শোকের ছায়া নেমে আসে, কিন্তু এই শোক করার সময় জেকের হাতে ছিল না, কারণ মাকো মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে একটি গুপ্ত সিগন্যাল পাঠিয়েছিলেন। ডক্টর হারম্যান, যিনি একজন প্রতিভাবান বিজ্ঞানী, তিনি সেই সিগন্যালটি পরীক্ষা করে দেখেন যে সেটি সাইবেরিয়ার এক নির্জন এলাকার কোনো এক পরিত্যক্ত কারখানার দিকে ইঙ্গিত করছে। জেক বুঝতে পারে যে তার বোনের মৃত্যুর রহস্য আর এই রহস্যময় ইয়েগারটির উৎস সেখানেই লুকিয়ে আছে। জিপসিকে নিয়ে জেক আর নেট যখন সাইবেরিয়ার সেই বরফে ঢাকা জনমানবহীন জায়গায় পৌঁছালো, তখন চারদিকে শুধু সাদা তুষার আর হাড় কাঁপানো ঠান্ডা। তারা জানত না সেখানে তাদের জন্য কি বিপদ অপেক্ষা করছে। হঠাৎ করে তাদের রাডারে অদ্ভুত কিছু সংকেত দেখা দিতে শুরু করল। জেক খুব সতর্ক হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে বরফের পাহাড়ের আড়াল থেকে ধেয়ে এলো এক গুচ্ছ মিসাইল। বিস্ফোরণে চারদিকের বরফ ধোঁয়ার মতো উড়ে গেল। বরফের ভেতর থেকে বেরিয়ে এলো সেই শয়তান রোবট অবসিডিয়ান ফিউরি। সে যেন আগে থেকেই এখানে ওত পেতে বসেছিল। জেক রাগে ফেটে পড়ল, কারণ এই রোবটটাই তার বোন মাকোকে মেরে ফেলেছে। সে নেটকে বলল, আজ একে কোনোভাবেই ছাড়া যাবে না। শুরু হলো দুই বিশাল রোবটের যুদ্ধ। অবসিডিয়ান ফিউরি খুব দ্রুত ছিল। সে জিপসিকে ধাক্কা দিয়ে এক বিশাল বরফের খাদের দিকে ঠেলে দিল। দুই রোবটই সেই পাহাড়ের উপর থেকে নিচে পড়ে গেল, কিন্তু লড়াই থামল না। নিচে পড়ে গিয়েই অবসিডিয়ান ফিউরি তার বুকের মাঝখান থেকে এক লেজার বিম ছাড়ল। সেই লেজারের আলো এতটাই শক্তিশালী ছিল যে সামনে যা পাচ্ছিল সব পুড়িয়ে ছাই করে দিচ্ছিল। জেক দেখল এভাবে জেতা অসম্ভব। সে এক বুদ্ধি খাটাল। সে জিপসিকে দিয়ে নিচের শক্ত বরফ ভেঙে ফেলল এবং নিচে পানির নিচে লুকিয়ে গেল। অবসিডিয়ান ফিউরি যখন তাকে খুঁজতে গর্তের কাছে এলো, তখন নিচ থেকে জেক একটা মিসাইল ছুড়ে তাকে পানিতে ফেলল। এরপর জিপসি তার শক্তিশালী প্লাজমা ক্যানন দিয়ে অবসিডিয়ান ফিউরির ওপর আঘাত করতে লাগল। এক পর্যায়ে জেক তার রোবটের বিশাল হাত দিয়ে অবসিডিয়ান ফিউরির বুকের ভেতর হাত ঢুকিয়ে তার পাওয়ার কোরটি উপড়ে ফেলে দিল। শয়তান রোবটটি পাওয়ারলেস হয়ে মাটিতে পড়ে গেল। জেক আর নেট খুব উত্তেজিত ছিল এটা দেখার জন্য যে এই রোবটটি আসলে কে চালাচ্ছিল। তারা রোবটটির মাথা ভেঙে ফেলল, কিন্তু সেখানে যা দেখল তা দেখে তাদের শরীরের রক্ত হিম হয়ে গেল। সেখানে কোনো মানুষ পাইলট ছিল না, তার বদলে রোবটের ভেতরে ছিল একটা জ্যান্ত এবং থিকথিকে কাইজুর মগজ। রোবটের যন্ত্রপাতির সাথে সেই মগজের শিরা উপশিরাগুলো জালের মতো জড়িয়েছিল। তার মানে মানুষ আর দানব মিলেমিশে এক অদ্ভুত হাইব্রিড শয়তান রোবট তৈরি করা হয়েছে।
এই রোবট যখন প্রধান ঘাঁটিতে পৌঁছাল, তখন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখলেন যে এই মগজটি কোনো ভিন গ্রহ থেকে আসেনি, বরং এটি আমাদের এই পৃথিবীতেই ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে।
আর এই সব প্রযুক্তির সাথে মিল পাওয়া যাচ্ছিল লিওয়েন শাওয়ের কোম্পানির। সবাই ভাবতে শুরু করল লিওয়েন শাওই হয়তো এই সবকিছুর পেছনে রয়েছে। ঠিক সেই সময়ে লিওয়েন শাও তার ড্রোন ইয়েগারগুলো পুরো পৃথিবীতে মোতায়েন করার অনুমতি পেয়ে যান। শত শত ড্রোন ইয়েগার আকাশপথে বিভিন্ন দেশে পাঠানো হচ্ছিল। কিন্তু হঠাৎ করেই সেই ড্রোনগুলোর ভেতর থেকে কাইজুর মতো অঙ্গপ্রত্যঙ্গ বেরিয়ে আসতে শুরু করল। সেগুলো আর মানুষের অর্ডার শুনছে না। মুহূর্তের মধ্যে ভালো ড্রোনগুলো সব Kaiju ড্রোন হয়ে গেল। তারা নিজের দেশের মানুষকে এবং ইয়েগার ঘাঁটিগুলোকে ধ্বংস করতে শুরু করল। এদিকে আমাদের বিজ্ঞানী হারম্যান পাগলের মতো তার বন্ধু ডক্টর নিউটনকে খুঁজছিলেন। হারম্যান ভেবেছিলেন লিওয়েন শাও হয়তো নিউটনকে বন্দি করে রেখেছেন। তিনি নিউটনের ল্যাবে গিয়ে যা দেখলেন তা ছিল আরও ভয়ঙ্কর। নিউটন সেখানে লুকিয়ে লুকিয়ে একটা কাইজুর মগজের সাথে নিজের মগজকে জুড়ে দিয়েছিল। নিউটন আসলে গত ১০ বছর ধরে কাইজুদের জগতের সাথে যোগাযোগ রাখছিল। তার মগজ এখন আর মানুষের মতো কাজ করে না। সে এখন পুরোপুরি কাইজুদের দাসে পরিণত হয়েছে। নিউটনই ছিল সেই আসল গাদ্দার যে মানুষের সব গোপন তথ্য কাইজুদের কাছে পৌঁছে দিচ্ছিল। নিউটন হাসতে হাসতে হারম্যানকে বলল যে এখন আর মানুষকে বাঁচানোর কোনো উপায় নেই। সে ড্রোনগুলোর মাধ্যমে সমুদ্রের নিচে অনেকগুলো নতুন ব্রিজ খুলে দিল। সেই ব্রিজগুলো দিয়ে বেরিয়ে আসতে শুরু করল বিশাল বিশাল সব Kaiju. ঠিক তখনই লিওয়েন শাও সেখানে এসে উপস্থিত হন। তিনি আসলে খারাপ ছিলেন না, নিউটনই তাকে ধোকা দিচ্ছিল। লিওয়েন শাও খুব দ্রুত তার কম্পিউটার দিয়ে ড্রোনগুলোর সিস্টেম হ্যাক করার চেষ্টা করেন। অনেক চেষ্টার পর তিনি ড্রোনগুলোকে রিমোট দিয়ে ধ্বংস করে দিতে সক্ষম হন। ড্রোনগুলো যখন অকেজো হয়ে গেল, তখন সমুদ্রের ব্রিজগুলো বন্ধ হতে শুরু করল। একটি বিশাল Kaiju অর্ধেক বেরিয়ে এসেছিল, কিন্তু ব্রিজ বন্ধ হয়ে যাওয়ায় সে মাঝখান দিয়ে কাটা পড়ে মারা গেল।
সবাই ভাবল বিপদ বুঝি কেটে গেছে, কিন্তু না, বিপদ মাত্র শুরু হয়েছে। তিনটি ভয়ঙ্কর Kaiju, যাদের নাম রাইজিন, হাকুজা আর স্ট্রাইক থর্ন, তারা ফাটল বন্ধ হওয়ার আগেই পৃথিবীতে ঢুকে পড়েছিল। তারা খুব দ্রুত জাপানের মাউন্ট ফুজি পাহাড়ের দিকে এগোতে থাকে। কিন্তু তারা কেন সেখানেই যাচ্ছিল? কারণ মাউন্ট ফুজি হল একটি জীবন্ত আগ্নেয়গিরি। ডক্টর হারম্যান সব ডেটা চেক করে দেখলেন যে যদি এই কাইজুরা পাহাড়ের ভেতর তাদের বিষাক্ত রক্ত মিশিয়ে দিতে পারে, তবে সারা পৃথিবীর আগ্নেয়গিরিগুলো একসাথে ফেটে পড়বে, আর তখন পুরো পৃথিবী আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, আর পৃথিবীর সব মানুষ শেষ হয়ে যাবে। মানুষের হাতে এখন আর কোনো শক্তিশালী রোবট অবশিষ্ট নেই। ড্রোন হামলায় প্রায় সব ইয়েগার ধ্বংস হয়ে গেছে। জেক তখন অন্য ক্যাডেটদের ডাকল। সে বলল, আমাদের কাছে যা আছে তাই নিয়েই আমাদের শেষ লড়াই লড়তে হবে। আমারা আর তার বন্ধুরা মিলে ভাঙাচোরা ইয়েগারগুলোকে মেরামত করতে শুরু করল। লিউয়েন শাও তাদের সাহায্য করার জন্য তার সব প্রযুক্তি দিয়ে দিলেন। জেক, নেট, আমারা আর বাকি ছোট ছোট পাইলটরা তাদের রোবটগুলোতে উঠে বসল। Gypsy Avenger, Saber Athena, Bracer Phoenix আর গার্ডিয়ান ব্রাভো, এই চারটি ইয়েগারই এখন পৃথিবীর শেষ ভরসা। তাদের হাতে সময় খুব কম ছিল, তাই তারা রোবটগুলোর পিঠে হারম্যানের তৈরি করা রকেট লাগিয়ে আকাশ দিয়ে উড়ে জাপানের উদ্দেশ্যে রওনা দিল। জাপানের টোকিও শহরে তখন হুলস্থুল অবস্থা। সেই তিনটি বিশাল Kaiju শহর গুড়িয়ে দিচ্ছিল। মানুষ ভয়ে যে যেখানে পারছে পালাচ্ছিল।
ঠিক তখনই আকাশ থেকে ল্যান্ড করল আমাদের ইয়েগার বাহিনী। জেক সবাইকে অ্যাটাক করার নির্দেশ দিল। শুরু হলো ইতিহাসের সবচেয়ে বড় লড়াই। একদিকে পাহাড়ের মতো উঁচু তিনটি দানব আর অন্যদিকে মানুষের চারটি রোবট। সেবার অ্যাথেনা তার দুই তলোয়ার দিয়ে কাইজুদের উপর ঝাঁপিয়ে পড়ল। জিপসি তার হাত দিয়ে রাইজিনকে আঘাত করতে গেল, কিন্তু রাইজিন সে আঘাতের শক্তি শোষণ করে উল্টো জিপসিকেই ছিটকে ফেলে দিচ্ছিল। বেশ কিছুক্ষণ ফাইটিংয়ের পর আমাদের সব ইয়েগারগুলোই এই ফাইটে জিতে যাচ্ছিল। কাইজুগুলো আর উঠে দাঁড়াতে পারছিল না।
এদিকে নিউটন আড়াল থেকে অন্য এক শয়তানি বুদ্ধি আঁটছিল। সে তার কাছে থাকা ছোট ছোট রোবট পোকা বা রিবট ছেড়ে দিল। এগুলো ছিল লিম্যান শাওয়ের টোকিওর অটোমেটিক ফ্যাক্টরির পোকা। সেই পোকাগুলো গিয়ে কাইজুদের শরীরে কামড়ে ধরল, আর তারপর যা ঘটল তা ছিল কল্পনার বাইরে। তিনটি আলাদা আলাদা Kaiju একে অপরের সাথে জোড়া লেগে গেল। তাদের হাড়, মাংস আর চামড়া মিলেমিশে তৈরি হল এক মেগা Kaiju. এই কাইজুটি ছিল এতই বিশাল যে আমাদের ইয়েগারগুলো তার সামনে মনে হচ্ছিল খেলনা রোবট। এর গায়ের চামড়া ছিল পাথরের মতো শক্ত, আর এর গর্জন ছিল কয়েকশো বজ্রপাতের চেয়েও জোরালো, যাতে পুরো টোকিও শহর কেঁপে উঠছিল। জেক আর তার দলের ওপর এখন এক আতঙ্ক চেপে বসল। কিন্তু তারা জানত, এখন যদি তারা পিছিয়ে যায়, তবে এই পৃথিবীর সূর্য হয়তো আর কোনো দিন উঠবে না। জেক সবাইকে একসাথে আক্রমণ করার কমান্ড দিল। যেভাবেই হোক একে পাহাড়ের কাছে পৌঁছাতে দেওয়া যাবে না। প্রথমে এগিয়ে গেল গার্ডিয়ান ব্রাভো। সে তার হাতের বিশাল চাবুক দিয়ে মেগা কাইজুকে আঘাত করার চেষ্টা করল, কিন্তু বিশাল কাইজুটি চাবুকটা ধরে ফেলল এবং গার্ডিয়ান ব্রাভোকে একটা কাগজের রোবটের মতো তুলে আছড়ে ফেলল বিল্ডিংয়ের ওপর। কয়েকটা বিল্ডিং গুঁড়িয়ে ধুলোয় মিশে গেল। এরপর সেবার অ্যাথেনার তার অসীম গতি নিয়ে কাইজুটির পিঠের কাছে গিয়ে তলোয়ার দিয়ে আঘাত করার চেষ্টা করল, কিন্তু মেগা কাইজুর লেজের এক ঝাপটায় অ্যাথেনার দেহ ছিন্ন ভিন্ন হয়ে ছিটকে পড়ল। আমারা ছিল ব্রেসার ফিনিক্সে। তারা তাদের সবটুকু গোলাবারুদ আর কামান দিয়ে কাইজুটিকে লক্ষ্য করে গুলি ছুড়ে দিল, কিন্তু সেই কাইজুটির ওপর যেন কোনো বুলেটেরই কাজ হচ্ছিল না। মেগা কাইজুটা ব্রেসার ফিনিক্সকে কামড়ে ধরল এবং মুরগির লেগ পিসের মতো রোবটটাকে ছিঁড়ে ফেলল। ভেতর থেকে আমারা আর তার বন্ধুরা ইজেক্ট বাটন চেপে রোবট থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। তাদের চোখের সামনেই তাদের রোবটটি ধ্বংস হয়ে গেল। এখন লড়াইয়ের ময়দানে একমাত্র টিকে আছে জিপসি অ্যাভেঞ্জার। জেক আর নেট প্রাণপণে চেষ্টা করছিল দানবটিকে আটকানোর, কিন্তু মেগা Kaiju তাকেও এক ধাক্কায় মাটিতে ফেলে দিল। কাইজুটির লেজ জিপসির মাথায় আঘাত করল, যার ফলে নেট গুরুতর আহত হয়ে যায়। জেক এখন একা, তার সঙ্গী নেই, তার সাহায্য করার মতো কোনো রোবট নেই, আর দানবটি এখন পাহাড়ের চূড়ার একদম কাছে চলে গেছে।
জাপানের মাউন্ট ফুজি পাহাড়ের আগ্নেয়গিরির মুখে এখন সেই কাইজুটা দাঁড়িয়ে। সে যদি একবার তার রক্ত আগ্নেয়গিরির মধ্যে ফেলে দিতে পারে, তবে এই পৃথিবী হবে এক আগুনের নরক। নিউটন এক বিল্ডিংয়ের ওপর দাঁড়িয়ে পাগলের মতো হাসছিল আর বলছিল, তোরা হেরে গেছিস মানুষ, তোদের পৃথিবী এখন শেষ।
কিন্তু জেক হাল ছাড়ার পাত্র নয়। সে যখন ভাবছিল সব শেষ, ঠিক তখনই সেখান দিয়ে দৌড়ে এলো আমাদের ছোট আমারা। সে জিপসির ভেতরে ঢুকে পড়ল। আমারা আর জেক দুজনে মিলেই একে শেষ করবে। জেক আর আমারা একে অপরের হাত ধরল, তাদের মাইন্ড কানেক্ট হয়ে গেল। কিন্তু জিপসি এতই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সে আর সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে লিউয়েন শাও, যিনি এতদিন ড্রোনের পেছনে কাজ করছিলেন, তিনি আমারার ছোট রোবট স্ক্র্যাপার নিয়ে সেখানে হাজির হলেন। স্ক্র্যাপার ছিল ছোট কিন্তু খুব কাজের। সে জিপসির জন্য একটি বিশাল রকেট বুস্টার নিয়ে এসেছিল। জেক এক দুর্ধর্ষ পরিকল্পনা করল। সে নেটকে নিরাপদে বের করে দিয়ে আমারাকে নিয়ে জিপসিকে স্ক্র্যাপারের সেই রকেটের সাথে জুড়ে দিল। রকেটটি যখন জ্বলে উঠল, জিপসি তীরের বেগে আকাশে উঠতে শুরু করল। তারা আকাশের মেঘ ভেদ করে অনেক উপরে চলে গেল, যে উচ্চতায় বাতাস কমে যায় আর মহাকাশ দেখা যায়। জেকের পরিকল্পনা ছিল একদম উপর থেকে জিপসি অ্যাভেঞ্জারকে একটি উল্কার মতো মেগা কাইজুর উপর ফেলে দেওয়া। এতে যে প্রচণ্ড বিস্ফোরণ হবে তাতেই কাইজুটি মরবে। কিন্তু সমস্যা হলো, তারা যদি রোবটের ভেতর থাকে তবে তারাও মারা যাবে। তারা ইজেক্ট করার চেষ্টা করল, কিন্তু প্রচণ্ড ঠান্ডায় ইজেকশন সিস্টেম জ্যাম হয়ে গিয়েছিল। তারা আটকা পড়ে গেল। মৃত্যুর আর মাত্র কয়েক সেকেন্ড বাকি। ঠিক সেই সময় লিউয়েন শাও স্ক্র্যাপারকে নিয়ে হাজির হলেন। স্ক্র্যাপার তার ছোট ড্রিল দিয়ে জিপসিকে ফুটো করে আমারা আর জেককে নিজের ভেতরে টেনে নিল। এরপর স্ক্র্যাপার একটি ছোট বলের মতো হয়ে জিপসি থেকে নিচে পড়তে লাগল। এদিকে জিপসি এখন একটা জ্বলন্ত আগুনের গোলক হয়ে আকাশ থেকে নিচে নামছে। নিচে দাঁড়িয়ে থাকা মেগা কাইজুটা কিছু বোঝার আগেই জিপসি অ্যাভেঞ্জার সজোরে তার উপর আছড়ে পড়ল। এক বিশাল নীল রঙের আগুনের কুণ্ডলী আকাশ সমান উঁচু হয়ে উঠল। সেই বিস্ফোরণের ধাক্কায় মেগা কাইজুর শরীর টুকরো টুকরো হয়ে গেল। পাহাড়ের চূড়া থেকে সে নিচে গড়িয়ে পড়ল এবং তার নিথর দেহ পড়ে রইল বরফের ওপর। ধীরে ধীরে ধোঁয়া পরিষ্কার হতে শুরু করল। বরফের ওপর ছোট স্ক্র্যাপার রোবটটি থেকে বেরিয়ে এলো জেক আর আমারা। তারা হাঁপাতে হাঁপাতে একে অপরের দিকে তাকালো এবং হাসল। তারা এবারের মতো পেরেছে। তারা পৃথিবীর সব মানুষকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে ফেলেছে। আমারা আজ আর রাস্তা থেকে আসা কোনো সাধারণ মেয়ে নয়, সে এখন সারা বিশ্বের হিরো। এদিকে ডক্টর নিউটনকে নেট ধরে ফেলল। তাকে হাতকড়া পরিয়ে একটি গোপন জেলখানায় নিয়ে যাওয়া হলো। তাকে যখন বন্দি করে রাখা হয়েছে, জেক সেখানে তার সাথে দেখা করতে যায়। নিউটন তখনও পাগলের মতো বলছিল, আমাকে আটকে রেখে কোনো লাভ নেই, কাইজুরা আবার আসবে, তারা আরও অনেক শক্তিশালী হয়ে ধ্বংস করতে আসবে। আসলে নিউটনের মাইন্ড পুরোপুরি ছিল এলিয়েনদের লিডার প্রিকারসারের কন্ট্রোলে। জেক তখন খুব শান্তভাবে নিউটনের দিকে তাকিয়ে বলল, তুমি ভুল বলছো প্রিকারসার, এবার আর কাইজুরা আমাদের পৃথিবীতে আসবে না, এবার আমরাই কাইজুদের পৃথিবীতে যাব, এবার যুদ্ধটা হবে আমাদের পক্ষ থেকে। জেকের এই কথায় নিউটনের হাসি বন্ধ হয়ে গেল। সে ভয় পেয়ে গেল মানুষের এই নতুন সাহস দেখে। পৃথিবী আবার শান্ত হল। ধ্বংস হওয়া শহরগুলো আবার নতুন করে গড়ে উঠতে লাগল। মানুষ এখন আর কাইজুদের ভয় পায় না, কারণ তারা জানে তাদের রক্ষা করার জন্য
জেক, আমারা আর তাদের মতো হাজারো সাহসী ইয়েগার পাইলটরা সব সময় তৈরি আছে। তো এই ছিল প্যাসিফিক রিম আপরাইজিংয়ের গল্প। এই সিনেমার সব ইয়েগার আর কাইজুদের মধ্যে আপনার ফেভারেট কোনটি? সেই মেগা Kaiju নাকি জিপসি অ্যাভেঞ্জার? আপনার পছন্দের রোবট বা কাইজুর নাম অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই মুভিটার প্রথম পার্টের এক্সপ্লেইন ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক এবং পাশে দেয়া থাকবে। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এমন আরও মুভি এক্সপ্লেনিং আসতে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে।